আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। একজন ভাই প্রশ্ন করেছেন, খারেজি, শিয়া ও কাদিয়ানিরা কি কালেমা পড়া মুসলিম? সাহাবিগণ খারেজিদের বিরুদ্ধে যে অভিযান চালিয়েছিলেন তা কি আসলেই বৈধ ছিল? এ বিষয়ে সহিহ হাদিসের আলোকে সঠিক তথ্য প্রমাণ দিয়ে উপস্থাপন করার অনুরোধ রইল। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আপনার উক্ত প্রশ্নটি যথার্থ। হামেশাই আমাদের মনে হয়তো এরূপ প্রশ্ন জাগে, এই নিয়ে অনেকে বিতর্কিত হওয়ার সম্মুখীনও হয়ে থাকেন। কেননা এই তিন ফেরকার অনুসারীরা নিজেদের বরাবরই মুসলিম বলে দাবি করে। কিন্তু সঠিক তো এটাই যে উক্ত তিনটি ফেরকার অনুসারীরা নিজেদের মুসলিম বলে দাবি করলেও তাদের আকীদাগত বিভ্রান্তির কারণে তারা সম্পূর্ণরূপেই ইসলাম থেকে বহির্ভূত। তাদেরকে কোনোভাবেই মুসলিম বলা যায় না। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু খারেজিদের সম্পর্কে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা ইসলাম থেকে এমনভাবে বেরিয়ে যাবে যেমন তীর ধনুক থেকে বের হয়ে যায়। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৯৩২। সুতরাং এ মর্মে সাহাবীরা খারিজিদের বিরুদ্ধে যে অভিযান পরিচালনা করেছিল তা সম্পূর্ণরূপেই বৈধ ছিল। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৯৩৩। শিয়ারা পাঁচটি প্রধান দল ও বহু সংখ্যক উপদলে বিভক্ত। তন্মধ্যে ইমামিয়া হল শিয়াদের অন্যতম একটি উপদল। তারা ১২ ইমামে বিশ্বাসী। তাদের দৃষ্টিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হাতে বায়াত করে সাহাবীগণ মুরতাদ হয়ে গেছেন। এজন্য উম্মতের সর্বনিকৃষ্ট ব্যক্তি হলেন আবু বকর, ওমর ও ওসমান রাদিয়াল্লাহু আনহু। নাউজুবিল্লাহ। আলাদিয়ান পৃষ্ঠা নং ১৮১। এছাড়াও তাদের আকীদা মতে আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসি। অতএব আলী এবং তার পরিবারের মধ্যেই নেতৃত্ব সীমাবদ্ধ থাকবে। সে কারণে আবু বকর, ওমর ও ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাদের দৃষ্টিতে অবৈধ খলিফা। কিতাবুল ফাসল দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং ১১৫। মূলত এ কারণেই শিয়ারাও ইসলাম থেকে বহির্ভূত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী তার মৃত্যুর পর ৩০ জন ভণ্ড নবীর আবির্ভাব ঘটবে। মুসনাদে আহমদ হাদিস নম্বর ২২৪৪৮। তাদের মধ্যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী হল একজন। সে ১৮৩৫ খ্রিস্টাব্দে বর্তমান ভারতের পূর্ব পাঞ্জাবের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক উপশহরে জন্মগ্রহণ করে।
1891 সালের 22শে জানুয়ারি নিজেকে মসিহ ঈসা ও 1894 সালের 17ই মার্চ ইমাম মাহাদি এবং 1908 সালের 5ই মার্চ নিজেকে নবী হিসেবে ঘোষণা করে। মূলত এই ভণ্ডের প্রতি বিশ্বাসী হওয়ার কারণেই কাদিয়ানীরাও নিঃসন্দেহে কাফের। তাদের মুসলিম হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সুতরাং উক্ত তিন ফেরকার অনুসারীদের প্রতি বিশ্বাস আনা মাত্রই নিঃসন্দেহে সে কাফের হয়ে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শিরকের মতো জঘন্যতম যাবতীয় ফিতনা থেকে হেফাজত করুন, আমিন।